কিন্তু আমিই করেছি। এবং বড় বাজার কেন্দ্রিক, আমাদের কুষ্টিয়া শহরটা ছোট শহর, ব্যবসায়ীরা বেশিরভাগই বড় বাজার কেন্দ্রিক। নানান সময় নানান ধরনের সমস্যার সৃষ্টি হয় এই বড় বাজার কেন্দ্রিক চাঁদাবাজি থেকে বিভিন্ন, কিন্তু আমরা এখানে প্রতিবাদ করি এই ব্যাপারে। এবং আমি যদি এখানে আপনারা যদি আমাকে আনেন, জয়যুক্ত হই, ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে, যদি একদম জিরো টলারেন্স, কোনো রকম চাঁদাবাজের কোনোই থাকবে না, সর্বোচ্চ ব্যবস্থা সবাইকে সাথে নিয়ে, চেম্বারের যারা আসবে সবাইকে সাথে নিয়ে এটার ব্যাপারে মানে উদ্যোগ নেব ইনশাল্লাহ। আমি মোহাম্মদ আখতারুজ্জামান কাজল মাজমাদার। আমার পদবি হচ্ছে, আমি 1985 সাল থেকে দলের সাথে আছি। 2 নম্বর ওয়ার্ড থেকে আমি শুরু করি, তারপরে 98 সালে জেলা বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক হয় নির্বাচিত, 2003 সালে জেলা বিএনপির প্রচার সম্পাদক, আর 2018 সালে শেষ যে কমিটি, এই কমিটির আগে যুগ্ম সম্পাদক হই, সাধারণ সম্পাদক। আর মাঝে আমি মিলন ভাই এবং রিজভী ভাইয়ের কমিটির স্বেচ্ছাসেবক দলের কুষ্টিয়া জেলার সিনিয়র সভাপতি ছিলাম স্বেচ্ছাসেবক দলের। এই পদ পদবি।
আচ্ছা, আসলে যে কুষ্টিয়া চেম্বার্স অফ কমার্সের যে আপনার নির্বাচন, সেই নির্বাচন তো আমরা যতটুকু জানি আপনি একজন প্রার্থী।
জি,
আসলে সেই জায়গাতে আপনি কেন প্রার্থী হলেন, আসলে আপনার লক্ষ্য উদ্দেশ্যটা কি, এবং এই জায়গাতে আপনার আসলে আপনি তো বিভিন্ন রাজনৈতিক পাশাপাশি এবং ব্যবসায়ী সংগঠনের সাথেও যুক্ত যেহেতু, এবং আসলে এখানেও একটা লক্ষ্য উদ্দেশ্য আছে আর কি, সেটা একটু ব্যাখ্যা দিতেন।
আমি ছোটবেলা থেকে ব্যবসার সাথে যুক্ত, আপনারা জানেন। কুষ্টিয়াতে চাইনিজ রেস্টুরেন্ট সর্বপ্রথম একটা ছিল, সেটা রান করতে পারি নাই। আর কারামাই রেস্টুরেন্ট সম্পর্কে সারা দেশের লোকই জানে। কুষ্টিয়াতে যদি চাইনিজ নাম আসে, সর্বপ্রথম আসে কারামাই চাইনিজ রেস্টুরেন্ট। 1996 সালে এই রেস্টুরেন্ট আমি উদ্বোধন করি। এখন সেটা সুনামের সাথে দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। এবং ব্যবসায়ী আমি আজকে থেকে না, 1996 সাল তার আগের থেকে আমি ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসার সাথে আমি কন্ট্রাক্টারি করেছি, চাইনিজ রেস্টুরেন্ট করেছি, আরও বিভিন্ন ব্যবসার সাথে জড়িত ছিলাম। তো এই জন্যে ব্যবসায়ী সংগঠন এটার সাথে ওই সময় আমার ওখানকার মেম্বার ছিলাম, কিন্তু নির্বাচন করা হয়নি। তারপরে যে বিগত 17-18টা বছর আমাদের উপর দিয়ে সারা, আমি তো কুষ্টিয়াতেও থাকতে পারিনি এই যে আওয়ামী লীগ সরকারের সময়টায়, তো একটা গ্যাপ হয়ে গেছে। তারপরে আমরা 5 তারিখের পরে কুষ্টিয়াতে আসছি, এখন সামনে নির্বাচন আছে। আমি তো বিভিন্ন জায়গাতে আমাকে নির্বাচিত, যেরকম আমাদের থানাপাড়া ঈদগাহ ওখানকে সভাপতি করছে, ওখানকে সাধারণ যারাই ছিল। আবার রিসেন্ট আপনার কুষ্টিয়া জামে মসজিদের নির্বাচন হয়েছে, এখানেও আমি সাধারণ সেক্রেটারি হিসাবে আমি এখানে জয়যুক্ত মানে হয়েছি। তো এখন এটাই সবার একটা চাওয়া ব্যবসায়ী মহলের, আমাদের লোকজনেরও বলছে এখানে আসলে এখানে তো তেমন কোনো ব্যাপার নাই, তারপরও এটা একটা সম্মানের জায়গা, ব্যবসায়ী মহলে থাকা, নির্বাচিত হওয়া। এই জন্য সিদ্ধান্ত নিয়েছি সবার সাথে আলোচনা করে যেখানে আমি নির্বাচন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ব্যবসায়ী মহল থেকে একটা কথা আমাদের কাছে আসে, আসলে সেই জায়গায় আপনি কি করতে চাচ্ছেন? বিশেষ করে যেমন আমার চাঁদার কথা আমরা মাঝে মধ্যে শুনে থাকি যে ব্যবসায়ীদের কাছে আসলে বিভিন্নভাবে চাঁদার কথা বলা হয়, আসলে
এই ব্যাপারটায় কুষ্টিয়াতে সর্বোচ্চ এই যে 5 তারিখের পরে নানান ধরনের অনিয়ম হয়েছে, এর প্রতিবাদ কিন্তু আমরাই করেছি, আমিই করেছি। এবং বড় বাজার কেন্দ্রিক, আমাদের কুষ্টিয়া শহরটা ছোট শহর, ব্যবসায়ীরা বেশিরভাগই বড় বাজার কেন্দ্রিক। নানান সময় নানান ধরনের সমস্যার সৃষ্টি হয় এই বড় বাজার কেন্দ্রিক চাঁদাবাজি থেকে বিভিন্ন, কিন্তু আমরা এখানে প্রতিবাদ করি এই ব্যাপারে। এবং আমি যদি এখানে আপনারা যদি আমাকে আনেন, জয়যুক্ত হই, ইনশাল্লাহ সর্বোচ্চটা দিয়ে, যদি একদম জিরো টলারেন্স, কোনো রকম চাঁদাবাজের কোনোই থাকবে না, সর্বোচ্চ ব্যবস্থা সবাইকে সাথে নিয়ে, চেম্বারের যারা আসবে সবাইকে সাথে নিয়ে এটার ব্যাপারে মানে উদ্যোগ নেব ইনশাল্লাহ।
মোট প্রার্থী কতজন এবার?
মোট প্রার্থী আপনার পরিচালক পদে 22 জন, আমি শুনছি 22 জন ই করছে।
আর ভোটার সংখ্যা?
ভোটার আছে 1400 না 1891 সম্ভবত, 18, হ্যাঁ 2000-এর কাছাকাছি
2000-এর কাছাকাছি। সর্বশেষ কথা হলো আপনার বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ। এটা তো আমি কি বলবো, আমি তো সবার পাশে থাকি এবং কাজ করে যাচ্ছি, কুষ্টিয়ার মানুষের পাশে আছি, বিপদ আপদে পাশে দাঁড়াই। এই যে এনএস রোড দোকান মালিক সমিতির যে কমিটি আছে সেখানে আমাকে এই করা হয়েছে, প্রধান উপদেষ্টা করা হয়েছে। তারপরে বিভিন্ন ব্যবসায়ী সংগঠন এরা সাথে আমি আছি, জড়িত আছি দীর্ঘদিন, ওই যে বললাম। তো ইনশাল্লাহ আমি তো কাজ করি মানুষের বিপদ আপদে, এই জন্য আমি আশাবাদী, শতভাগ আশাবাদী যে ব্যবসায়ীরা অন্তত পক্ষে আমাকে আনবেন, সুযোগ দিবেন তাদেরই। এবং আমার তাদের কাছে অনুরোধ যে যেহেতু আমি এই নতুন প্রথম ব্যবসায়ী, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমার অনুরোধ যে আমাকে একবার সুযোগ দিয়ে দেখেন। আমি কাজ তো এমনিই করি, আমাকে আনলেও করব না আনলেও করব, কিন্তু কাছে থেকে কাজ করা আমার জন্য আরও সহজ হবে। এবং ইনশাল্লাহ আপনাদের বিপদে আমাকে পাবেন, সিরিয়াসভাবে পাবেন, এই মুখের কথা না, আমি আপনাদের বিপদে পাশে থাকবো ইনশাল্লাহ।